জমি বিবাদকে ঘিরে রণক্ষেত্র হরিহরপাড়া, লাঠি রডের আঘাতে রক্তাক্ত পাঁচ। শনিবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার গোবরপাড়া রায়পুর এলাকায়। অভিযোগ, নূর সেলিম ও ছয়রুদ্দিন শেখের পরিবার সরকারি জমিতে ঘর তুলতে বাধা দিতে গেলে রড ও লাঠি দিয়ে তাদের উপর হামলা চালায় রাজেশ শেখ ও আনারুল শেখ। দুই পক্ষে তুমুল সংঘর্ষে লাঠি রডের আঘাতে গুরুতর আহত হয় দুইজন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিহরপাড়া থানার পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় নজরদারি বাড়িয়েছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
জমি বিবাদকে ঘিরে রণক্ষেত্র হরিহরপাড়া। শনিবার বিকেলে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার গোবরপাড়া রায়পুরপাড়া এলাকায় রণক্ষেত্র চেহারা নেয় জমি সংক্রান্ত বিবাদ। স্থানীয় সূত্রে জানা যায়, নূর সেলিম ও ছয়রুদ্দিন শেখের পরিবার সরকারি জমিতে ঘর তুলতে বাধা দিতে গেলে রড ও লাঠি দিয়ে তাদের উপর হামলা চালায় রাজেশ শেখ ও আনারুল শেখ। নূর সেলিমের অভিযোগ, আগে থানায় জানিয়েছিলেন তারা, কিন্তু শনিবার আচমকাই সীমানা ঘেঁষে ঘর তৈরি করা হচ্ছিল। প্রতিবাদ করাতেই বেধড়ক মারধর করা হয়, তিনজনের মাথা ফাটে, বাকিদের লাঠি দিয়ে নির্মমভাবে মারা হয়। নূর সেলিম ও ছয়রুদ্দিন শেখের পরিবারের তরফ থেকে ইতিমধ্যেই হরিহরপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হচ্ছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিহরপাড়া থানার পুলিশ। ঘটনা তদন্ত চলছে, তবে উত্তেজনা এখনও কাটেনি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় নজরদারি বাড়িয়েছে হরিহরপাড়া থানার পুলিশ।
ঘটনা কি হয়েছে বলেন?
ঘটনা হচ্ছে, আমাদের ওখানে 21 শতক জায়গা আছে, সরকারের ম্যাপের রাস্তা। সেই রাস্তা ঢালাই করার সময় ওরা অর্ধেকটা ঢালাই করতে দিয়েছে, অর্ধেকটা জোর জবরদস্তি করতে দিয়েছিল না, এলে ঝামেলা ঝঞ্ঝাট হয়েছিল। তারপর আবার কালকে আপনার ওই বেড়াটাটি ফেলে দিয়ে ওরা মানে ঘর তৈরি করবে, ওই জন্য কাল আমি লিখিত অভিযোগ দিয়েছি থানায়। থানায় লিখিত অভিযোগ দেওয়ার পর গ্রামের মানুষ সালিশ বললো, আমিন ডাকো। আমিন ডাকার পর আপনার আমিন হালিম পুলিশও ছিল। পুলিশ বললো যে একটা মীমাংসার জায়গাতে তোমার 6 আর 17 ফুটের জায়গায় 13 ফুট, 13 ফুটের জায়গায় 12 ফুট একটা সীমনা করে দিল। দিয়ে বলে এখান থেকে ঘর করবেন। তারপরে আমি নামাজ টামাজ পড়ে গিয়ে দেখছি আবার ওরা সীমনা হেঁটে ঘর করছে। আমি বলছি যেটা সমাজের মানুষ করে দিল, তোমরা আবার বেশি করছো ওখানে, তোমাদেরকে 6 ফুট জায়গাতে ছেড়ে দেওয়া হলো। এই কথা বলার সঙ্গে সঙ্গে রড তুলে আমার মাথায় ঝেড়েছে।
হ্যাঁ, দিয়ে
আমাকে যখন যেরকম বড় ভাই গেছে, বড় ভাইকে মেরেছে। বড় ভাইকে যখন মারে তখন ছোট আমার ছেলে গেছে, আমার ছেলেকে মেরেছে। তখন ওর ছেলে গেছে, ওর ছেলেকে মেরেছে। বাড়িতে আমরা চারটি লোক ছিলাম।
আচ্ছা,
আর ভাবি গেছে, ভাবিকে ধরেন জামা কাপড় ছিঁড়া উলঙ্গ ফুলঙ্গ করে রড শাবল দিয়ে মেরেছে।
কি দিয়ে মারধর করেছে?
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV 24 Bangla.
Be Care Polytechnic College 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60% বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821। আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে। রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।